কিছুক্ষণ আগে বলছিলেন মেয়র সাহেব, বলবো আমি কথা? মেয়র সাহেব আমাকে বলছিলেন, দাদা গতকালকে দেখলাম এক বিধায়ক স্টেজের মধ্যে খুব নাচ দাচ করতেছে, কিন্তু আমরা তো পারি না। আপনি পারবেন কোথায়? আপনার নাচের হিম্মত নেই। উনার হিম্মত আছে, কারণ উনার কাজ করতে হয় না। ওই আমাদের বিধায়কদের রাস্তায় মানুষের জন্য কাজ করতে হয়, কাজেই উনার কোনো কাজ করতে হয় না। তাই উনি আনন্দে আছেন, আনন্দে আত্মহারা হয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে দিশা নিয়ে কাজ করছে, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে মুখ্যমন্ত্রী যে কাজ করছেন, উনাকে কোনো ইস্যু নেই। উনি বিরোধিতা করতে পারছেন না, উনি সময় কাটাবেন কি করে? তাই উনি মঞ্চে এসে আনন্দ উল্লাস করছেন, মানুষের জন্য কাজ করতে হবে না। তাই মেয়র সাহেবের মতো যারা আমাদের বিধায়করা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, তারা সকাল থেকে রাত্র পর্যন্ত মানুষের সেবা করে, সময় পান না নাচ করার জন্য, নৃত্য করার জন্য। তাদের কাছে অফুরন্ত সময় রয়েছে। ওই কংগ্রেসি তিন নেতা বলেছিল বিজেপিকে নির্বাচনের আগে শূন্যের কোটায়, সিঙ্গেল কোটায় নিয়ে আসবেন। সিঙ্গেল তো হতে পারেননি, তারাই নিজেরাই সিঙ্গেল হয়ে গেছে। তাই এখন খালি কীর্তন করেন, হরে কৃষ্ণ হরে রাম, রাত কুয়াইলে বাতের কাম, তারাই নৃত্য করছে। বন্ধুগণ, মেয়র সাহেব আমি বলে ফেললাম সত্যি কথাগুলি। বন্ধুগণ।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।